নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো আমাদের সকলকে থাকতে হবে, ভালো থাকার জন্যই তো এত যুদ্ধ, এত লড়াই, এত সংগ্রাম। আর ভালো থাকার রসদ নিয়ে আমি তানিয়া আবারও চলে এসেছি। কিভাবে আমরা ভালো থাকবো, সামনে যে নতুন বাংলা বছর আসছে অর্থাৎ 1432, তাতে আমরা আমাদের রাশিগত দিক থেকে কিভাবে ভালো থাকতে পারি সেই বিষয়ে একটা ওভারঅল ধ্যান ধারণা নেব এবং তার জন্য এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার জানাই সবাইকে।
আজকে একটু কন্যা রাশি সম্পর্কে জানবো দাদা। 1432-এর কন্যা রাশির ওভারঅল এই যে বাংলা বছরটা সেটা কেমন যাবে সেটা যদি একটু বলেন।
1432 একটা অন্যরকম বছর। এই বছরটা শুরু হচ্ছে শনি রাহু কনজাংশন থেকে। তো আমরা স্টার্টিংটাকে নিয়ে প্রথমেই ভাবি, কন্যার ক্ষেত্রে সেভেন্থ হাউসে এই রাহু শনি কনজাংশন তৈরি হচ্ছে, ফলে শুরুটা তো একটু চিন্তার বটেই। তবে তারপরে যত আস্তে আস্তে দিন যাবে, দেবগুরু বৃহস্পতি কন্যার নবমে প্রথমেই থাকছেন, নবম থেকে দশমে, দশম থেকে একাদশে তার তুঙ্গ ক্ষেত্রে আসবেন। কিছুদিন যেতে যেতেই কিন্তু কন্যা একটা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবেন। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড পরিশ্রমী, তারা বুদ্ধিদীপ্ত, তারা প্রচুর খাটেন, সৃজনশীল, ক্রিয়েটিভিটি ভীষণভাবে রয়েছে এবং যে কোনো একটা কাজকে স্টেপ বাই স্টেপ বাস্তবায়িত করা, একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা, এই জায়গাটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। যাই করছেন না কেন একটা প্রপার ওয়েতে করছেন, এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। আর কন্যার স্পেশালিটি হচ্ছে অন্ধকারে আলোর দিশারি। যেখানে পথ শেষ হয়ে যাচ্ছে সেখানে কন্যা নৌকো নিয়ে হাজির। রাস্তায় যাচ্ছিলাম, রাস্তা শেষ, নদী শুরু, কন্যা সেখানে রয়েছে নৌকো নিয়ে। ফলে যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় কোনো একটা বিপদ, কোনো একটা সমস্যার মধ্যে আমি পড়েছি, সেখানে কিন্তু কন্যা প্রেজেন্ট। কন্যা যদি ওখানে থাকে তাহলে সেই বিপদ থেকে রক্ষা পাচ্ছি। কন্যা যেমন নিজেকে বার করে নিয়ে আসতে পারেন, তেমন অন্যকেও কিন্তু রিকভার করার ক্ষমতা কন্যার মধ্যে রয়েছে। আর ভীষণ ভীষণভাবে সেন্সিটিভ আর ভীষণভাবে ঘাতসহ একটা অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স। দুঃখ পাচ্ছে, দুঃখ পেয়ে সেই দুঃখটাকে গ্রহণ করে নিচ্ছে, কেন দুঃখ পেলাম সেটাকে অ্যানালাইসিস করছে এবং যে লোকটার কাছ থেকে দুঃখ পেয়েছি সেই লোকটারই আবার উপকার করবার চেষ্টা করছে। এই অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স, এটা তো ভীষণ বড় পজিটিভিটি, এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। ফলে 1432-এর দিনগুলো ভালো হবে এই বিষয়ে কিন্তু ভরসা রাখা যায়। সমস্যা, প্রতিবন্ধকতা আসতে পারে, তবে সেগুলোকে ওভারকাম করতে পারবে কন্যা, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়।
তাহলে এবার একটু জানবো যে এই যে 1432-এর যে নতুন বাংলা বছর, তার যে 12টা মাস, বাংলার যে 12টা মাস, সেটা কন্যা রাশির কেমন কেমন যাবে?
আমরা তো বাঙালি, আমাদের তো 12 মাসে 13 পার্বণ রয়েছে, কিন্তু আজকে আমরা 12 মাসের 12 প্রেডিকশনের আলোচনা করব।
একদমই তাই।
তো প্রথমেই আমরা চলে আসি বৈশাখ মাস। বৈশাখ মাসটা টাফ।
কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য বৈশাখ মাসে কোনো আদান প্রদান, লেনদেন, ব্যবসা, পার্টনারশিপ এই জায়গাগুলিতে কিন্তু সমস্যা রয়েছে। হাজব্যান্ড ওয়াইফ হেলথ নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন। টাকার অভাব হবে না, টাকা যতটা দরকার তার থেকে বেশি আসবে, কিন্তু বাকি দিকগুলোর ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সেস সেটা আমরা দেখতে পাবো। মানসিক একটা অস্থিরতা, একটা দুশ্চিন্তা, সেটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব বৈশাখ মাসে সৃষ্টি হতে পারে। তবে নতুন প্রেম আসতে পারে বৈশাখে, নতুন করে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে পারে। যারা ভাবছেন ইউটিউব চ্যানেল খুলবেন, যারা ভাবছেন astrology শিখবেন, যারা ভাবছেন নতুন করে একটা কিছু শুরু করবেন, স্পেশালি যে সমস্ত গৃহবধূরা ভাবছেন একটা পার্লার স্টার্ট করব কিংবা ইন্টেরিয়ার ডেকোরেশন, সাজসজ্জা ওরিয়েন্টেড কিছু কাজ শুরু করব, তারা কিন্তু বৈশাখ মাসে শুরু করতে পারেন। জ্যৈষ্ঠ মাসটা বেশ ভালো, অ্যাচিভমেন্ট লেভেল, সাকসেস লেভেল অনেকটাই বেশি। পড়াশুনোর ক্ষেত্রে কন্যা উন্নতি দেখতে পাবেন। হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা, নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে জ্যৈষ্ঠ মাসেও রিলেশনশিপ নিয়ে প্রবলেম থাকছে, আর শরীরের বাম পার্শ্বে, শরীরের পেছন দিকে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। যারা এই সময় গর্ভবতী হয়ে রয়েছেন তাদের কিন্তু খুব সচেতন থাকতে হবে জ্যৈষ্ঠ মাসে। আষাঢ় মাসে নতুন কিছু কানেক্টিভিটি তৈরি হতে পারে, নতুন বন্ধুত্ব সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ, এটাও কিন্তু আমরা আষাঢ়ে দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে বাড়ির কিছু ডেকোরেশন, বাস্তু ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট সেটাও রয়েছে। বাড়িতে কোনো পুজো করতে চাইলে আষাঢ় মাসটা কিন্তু ভীষণ পজিটিভিটি এনে দেবে। ঘাড়ে মাথায় ব্যথা, ঘাড়ে খটকা লেগে যাওয়া, তার একটা সম্ভাবনা আষাঢ়ে রয়েছে। মানুষকে ভরসা করে একটু ডিস্টার্ব হতে পারেন আষাঢ় মাসে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য শ্রাবণ মাসটা কিন্তু ভীষণ ভালো, ভীষণভাবে সাকসেস বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সাকসেসটা প্রচারিত হবে। অনেক সময় কি হয়, একজন মানুষ কাজ করলেন, কন্যা রাশির একজন মানুষ কাজ করলেন এবং তার যে কাজের ক্রেডিট সেটা অন্য আরেকজন মানুষ নিয়ে নিলেন, কিন্তু শ্রাবণে এটা হবে না। কন্যা যেটা করছেন তার ক্রেডিট পুরোপুরি কন্যা নিজেই পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে, স্পেশালি হাজব্যান্ড ওয়াইফ, এদের স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা থাকছে। ভাদ্র মাস মোটামুটি ভালো রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা, বৈদেশিক যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির ব্যবসায় ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এই ভাদ্র মাসে পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কন্যাকে একটু ভুগতে হতে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন চাকরি এটা কন্যা প্রাপ্ত হতে পারেন। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের সাকসেস রেট বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে কন্যা কিন্তু কিছুটা ইমপ্রুভ করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক ডিভাইসেস, নিজের শখের জিনিসপত্র, সেটা ক্যামেরা হতে পারে, সেটা অন্য কোনো ডিভাইস হতে পারে, তার প্রতি একটা অ্যাটাচমেন্ট কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ল্যাকিং, একটা অভাব, এটা কন্যাকে সমস্যায় ফেলতে পারে।
আশ্বিন মাসটা কন্যার জন্য ভীষণ উপভোগ্য। নতুন প্রেম জীবনে আসতে পারে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক ইত্যাদির মাধ্যমে প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে জমি জায়গা কেনার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। ডিসপিউটেড জমি জায়গা কিনে কন্যা কিন্তু বিপদে পড়তে পারেন। নাম, যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলতে হবে কন্যাকে। কার্তিক মাসে কন্যা নতুন ব্যবসা শুরু করতে পারেন। astrology বা এই ধরনের সাবজেক্ট এটাও কিন্তু কন্যা নিতে পারেন, নিজে গ্রহণ করতে পারেন। বাড়ির কিছু জিনিসপত্র কেনা যেতে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কিছুটা সমস্যা আশা করা যায়। ধরো ব্যাংকে একটা ট্রানজাকশন করছেন, এবার সেই ট্রানজাকশনটা পজিটিভ হচ্ছে না, সেই ট্রানজাকশনটা হলো, টাকা কাটলো, কিন্তু যাকে পাঠানো হলো তিনি কিন্তু পেলেন না। ইলেকট্রনিক জিনিসপত্র কার্তিকে খারাপ হতে পারে। তারপর আমাদের অগ্রহায়ণ মাস, এই সময় কিন্তু একটু ভ্রাতৃবিরোধের সম্ভাবনা রয়েছে। ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। কিছু শখের জিনিসপত্র, কমিউনিকেটিং ডিভাইস যেমন মোবাইল ফোন, এগুলো কেনাকাটা করবার প্রতি আগ্রহ বাড়বে এবং ভালো খরচ সেটা কিন্তু কন্যার ক্ষেত্রে হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা অগ্রহায়ণ মাসে বাড়তে দেখতে পাওয়া যাবে। খাওয়া দাওয়া একটু বেশি করে পেটের সমস্যায় পড়তে পারেন। নীতিগত কারণে কিছুটা অস্থিরতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছুটা ডিস্টার্বড হতে পারেন কন্যা অগ্রহায়ণ মাসে। পৌষ মাসটা বেশ ভালো, বাড়ি, জমি ইত্যাদি সংক্রান্ত ডিসিশন নেওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাবো। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে পারে। তবে ঘাড়ে, মাথায়, শিরদাঁড়ায় কিছু প্রবলেম, পেইন এগুলো কিন্তু কষ্ট দিতে পারে। মাঘ মাস ভীষণ ভালো কন্যার ক্ষেত্রে। সন্তান কিংবা সাবঅর্ডিনেট কোনো মানুষ, তার দ্বারা উপকৃত হবেন কন্যা। কর্মক্ষেত্রে প্রেস্টিজিয়াস কোনো অ্যাওয়ার্ড পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে শত্রুরা ভীষণ অ্যাক্টিভ থাকবে। আপনার উন্নতি হবে আর শত্রুরা অ্যাক্টিভ থাকবে না, এটা কিন্তু হবে না, তারাও ভীষণ অ্যাক্টিভ থাকবে। মাঘ মাসে কিছু নতুন কানেকশন, কমিউনিকেশন বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেটা কন্যাকে একটা নতুন দিশা দিতে পারে। ফাল্গুন মাসটা মোটামুটি শরীরের দিকে খেয়াল রাখতে হবে। স্বামী কিংবা স্ত্রী এদের কাছে একটু ডিস্টার্বড হয়ে পড়তে পারেন। কোনো কোনো সময় তাদের মনের মধ্যে সন্দেহ সৃষ্টির একটা সম্ভাবনা সেটাও কিন্তু চলে আসতে পারে। হাঁটুর নিচের অংশে ব্যথা, আর্থারাইটিসের টেন্ডেন্সি এগুলো ভোগাতে পারে। যে কোনো রকম অ্যাডিকশন সেটা কিন্তু ফাল্গুন মাসে ভীষণভাবে ভোগাতে পারে কন্যাকে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে আর গোপন শত্রুতা এই সময় অ্যাভয়েড করে চলতে হবে। কোনো কিছু যদি অ্যানালাইসিস করতে হয়, কোনো কাগজপত্রকে যদি ভালো করে দেখে বুঝতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। শেষ মাস চৈত্র, এই মাসে কিন্তু কন্যার বাধা বিপত্তি বাড়বে। কিছু আইনি জটিলতা সেটাও বাড়তে পারে। টাকা পয়সা আসবে, থাকবে, সেভিংসটা বাড়াতে হবে চৈত্র মাসে, সেটা কন্যা করতে পারবেন এবং খুব স্বাভাবিকভাবে নিশ্চিন্তভাবেই করতে পারবেন। কিছু বিলাসিতা এই মাসে কন্যা করতে চাইবেন, বেড়াতে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়।
অকারণে কিছু কিছু ক্ষেত্রে সন্দেহের শিকার হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। আর দামি কোনো জিনিস হারিয়ে যাওয়া, ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, মিসপ্লেস হয়ে যাওয়া, তার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। চাকরি পাওয়ার সংযোগ চৈত্র মাসে বাড়বে, কিন্তু সেই চাকরিটা খুব একটা যে মনের মতো চাকরি হবে সেটা কিন্তু নাও হতে পারে।
সেটা হবে না। আচ্ছা আচ্ছা,
সুতরাং মোটামুটি আমরা 12টা মাস কভার করলাম।
তো এটা ওভারঅল। হ্যাঁ, তো এই তো গেল 12টা মাস কেমন যাবে ওভারঅল সেটা জানলাম। তো এবার একটু জানতে চাইবো যে এর বেরোনোর পদ্ধতি বা আমরা এখান থেকে কিভাবে এগুলোকে মানে প্রতিরোধ করতে পারি বা নিজেদেরকে একটু সাবধানতা আরেকটু বেশি অবলম্বন করতে পারি।
যদি আমরা প্রতিকার বা রেমিডির কথা ভাবতে চাই, তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা ব্যবহার করবেন গ্রিন অ্যাভেঞ্চুরিন। সারা বছর ধরে সবসময় গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ইউজ করা যায়। পান্না ধারণ করতে পারেন কন্যা রাশির মানুষরা, ভালো একটা বুস্ট হিসেবে কাজ করে পান্না। এর সঙ্গে সঙ্গে চারমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন, তাহলে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে চারমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন, এই দুটো কিন্তু কন্যা রাশিকে একটা ভালো রকম সাপোর্ট দিয়ে দেবে।
আচ্ছা,
এর সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষদেরকে আমি বলবো হনুমান চালিসা পাঠ করবার জন্য। এবং সপ্তমে শনি রয়েছে, এটি দিকবলি শনিদেব, তো খেয়াল রাখতে হবে যে সিচুয়েশন যাই আসুক না কেন ওভারকাম করা যাবে। দেরি হতে পারে, বিলম্ব হতে পারে, কিন্তু যে উদ্দেশ্যে এগোচ্ছি সেটা সাকসেসফুল হবে। তো এই যে মেন্টালিটি, এটা যদি কন্যা নিজের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে সেটাই খুব বড় রেমেডি হবে। এর সঙ্গে সঙ্গে হনুমান মন্দিরে প্রত্যেক মঙ্গলবার ঘিয়ের প্রদীপ জ্বালানো যেতে পারে এবং সাউথের দিকে মুখ করে যেখানে প্রদীপটা রাখা হচ্ছে সেখানে কম্পাস ধরে, প্রত্যেকের মোবাইলে এখন কম্পাস অ্যাপ রয়েছে, সেখানে কম্পাস ধরে এক্স্যাক্ট সাউথের যে ডিরেকশনটা সেই দিকে প্রদীপটার মুখ করতে হবে, হনুমান মন্দিরে জ্বালাতে হবে প্রত্যেক মঙ্গলবার। সেই ক্ষেত্রে কিন্তু এই যে প্রবলেমসগুলো আমরা ইতিমধ্যে ডিসকাস করলাম সেগুলো থেকে আমরা খুব সহজেই নিজেদেরকে মুক্ত করতে পারবো।
তো চলুন আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, আজকের আলোচনা এখানে শেষ করছি। তবে কথা দিয়ে যাচ্ছি আবারও আগামী দিনে আমি তা নিয়ে চলে আসবো শ্রী শান্তনু শাস্ত্রীকে নিয়ে আপনাদের সামনে, যাতে এইরকম ধরনের এফেক্টিভ আলোচনা আপনাদের জীবনটাকে আরও অনেক বেশি সুমধুর করে তুলতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। খুব ভালো থাকুন আর শ্রী শান্তনু শাস্ত্রীর হাতটা শক্ত করে ধরে রাখুন। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।